বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাত। আর জলসা করে যদি সারা রাত জলসা শুনে ফজরের নামাজ কাজা, জলসা শোনা নফল আর ফজরের নামাজ পড়া হচ্ছে গিয়ে ফরজ। তো নফলটা নিয়ে বেশি মাতামাতি করে ফজরের নামাজ কাজা। তো আমি একটা কোরআনের আয়াত পরিবেশন করেছি, সূরা রহমানের ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ আলামিন বলছেন, যে ব্যক্তি কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করে দুনিয়ায় জীবনযাপন করবে, তার জন্য দুটি জান্নাত আছে। আমাদের জানা আছে, কবরে শোয়ানোর পরে চল্লিশ পা চলে আসলে সওয়াল জবাব হবে, তিনটে সওয়াল করা হয়, মান রব্বুকা, মা দিনুকা, মান নবিয়ুকা। কিন্তু কিয়ামতের দিনে তিরমিজি শরীফের হাদিসে এসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিনে হাসরের ময়দানে বান্দারা একটা পাও ওঠাতে পারবে না যতক্ষণ না পাঁচটা প্রশ্নর জবাব দিতে পারবে। হাসরের ময়দান এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, সেটা পরিকল্পনা কেউ করতেও পারবে না। এত কঠিন দিন, সেই দিনে মানুষ সব প্রেশান হয়ে থাকবে, কখন বিচার শুরু হবে, কখন বিচার শুরু হবে। দুনিয়াটা এরকমভাবে সৃষ্টি করা হয়েছে, একটা কাপড় যদি এক জায়গায় ফেলে দেওয়া হয় সেটা গুটিয়ে থাকে। তো দুনিয়াকে এরকমভাবে সৃষ্টি করা হয়েছে, কিয়ামতের দিনে ফারিস্তাদের বলা হবে, তোমরা একটা করে কোণ ধরে টানো। একটা করে কোণ ধরে যখন টানবে, ওই মাটির ভিতরে হিরে মুক্ত জহরাত যত কিছু খাজানা থাকবে সব উপরে উঠে আসবে, কিন্তু কোনো মানুষ নেবে না। দুনিয়াটা এত বড় করে দেওয়া হবে, হাসরের ময়দান শুরু হবে আরাফার ময়দান থেকে, সূর্যের বারোটা মুখ করে দেওয়া হবে। সূর্য তখন এত তাপ দেবে, এত তাপ দেবে, মাটি পুড়ে তখন তামা হয়ে যাবে। আল্লাহ সেদিন বলবে, লিমানিল মুলকুল ইয়ামু ইয়াউম, আজকের রাজত্ব কার? দুনিয়াতে তোমরা বলেছো আমি বড়। আল্লাহর হুঙ্কারির আওয়াজে সমস্ত মানুষ বেহুশ হয়ে যাবে। আর তামা এমন একটা ধাতু যা একদিকে গরম করলে সেম অপর সেম গরমটা হয়ে যাবে। অন্য অন্য ধাতুর এই সিফাতটা আল্লাহ দেননি। মাটিতে পা রাখতে পারবে না, তো আমি ওইদিকে যাচ্ছি না, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, কিয়ামতের দিনে পাঁচটা সওয়াল করা হবে। সর্বপ্রথম সওয়াল হচ্ছে, সর্বপ্রথম প্রশ্ন, তোমার জীবনটা কোথায় অতিবাহিত করেছো? দু নম্বর প্রশ্ন, তোমার যৌবনকালটা কোথায় অতিবাহিত করেছো? তিন নম্বর প্রশ্ন, তুমি কোথা থেকে উপার্জন করেছো? চার নম্বর প্রশ্ন, তুমি উপার্জন করে কোথায় ব্যয় করেছো? পাঁচ নম্বর প্রশ্ন, তুমি যা জেনেছো, যা শিখেছো, তোমার মধ্যে যা ইলিম ছিল তুমি তা কতটা আমল করেছো? যদি দেখা যায় আমার জীবনটা আমি কোথায় অতিবাহিত করেছি, খুঁজলে কিছু পাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। জিন ইনসানকে সৃষ্টি করেছেন কারো দুঃখ দিয়ে, গরিবি দিয়ে, বড়লোক দিয়ে, টাকা পয়সা দিয়ে, সম্মান দিয়ে আমাদের পরীক্ষা স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। কিন্তু পাঁচটা ওয়াক্ত নামাজ আমরা যদি মসজিদে যাই, খুব বেশি বেশি একটা ঘন্টা লাগবে, একটা ঘন্টা, পুরো চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টা। চব্বিশটা ঘন্টার মধ্যে আমি সমস্ত দিন বাড়িতে, ফ্যামিলিতে কাজ বাজ আমি লাগাই, কিন্তু দুটো ঘন্টা যদি আল্লাহর জন্য দেই, সেদিন আমি জবাব দিতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা তাও আমাদের ফুরসাত হয় না। তো প্রথম প্রশ্ন, তোমার জীবনটা কোথায় অতিবাহিত করেছো? দু নম্বর প্রশ্ন, তোমার যৌবনকালটা কোথায় অতিবাহিত করেছো? যৌবনকালের ইবাদত আল্লাহ বেশি পছন্দ করেন। কোনো জায়গায় কি বুড়ো বুড়ির বিয়ে হয়, দেখাশোনা হয়? মানুষ যখন ইয়ং হয়, যখন আঠারো থেকে বাইশ পঁচিশ বছর বয়স হয়, তখনই তার দেখাশোনা শুরু হয়, তখনই তার বিয়ে হয়, ছেলে হোক কিংবা মেয়ে হোক। আমরা একটা গাছের যদি ফুলও ছিঁড়ি, সেই ফুলটা পেকে গেলে, ঝরে গেলে তখন নিই না, বা কুড়ি থাকে তখন নিই না। আমরা কখন মানে কিনতে পছন্দ করি? যখন সেটা ভরপুর ফুটন্ত থাকে তখন আমরা নিই। বাচ্চারা সামনে থেকে সরে যাও। আমরা ফল কিনতে গেলেও ফল কোনটা তাজা, কোনটা ফ্রেশ ফল, সেইটা আমরা দেখে কিনি। সব ব্যাপারে আমরা সব সময় ভালোটা চাই। তো মানুষের ভালো সময়টা হচ্ছে যৌবনকাল। যৌবনকালে তুমি তোমার সময়টা কোথায় ব্যয় করেছো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন এই যৌবনকালের ইবাদত বেশি পছন্দ করেন। যখন বয়স হয়ে যাবে, কোমরে ব্যথা, হাঁটুই ব্যথা, তখন আমি মুসলমান, আমার পাড়ার বিয়েতে গান বাজনা বাজে। বিয়ে একটা হচ্ছে বরকতময় জিনিস, বিয়ের মাধ্যমে মানুষের হালাল রিজিক দেওয়া হয়। আর ইয়ং ছেলেদের মানে উৎসাহতে মানে এই জিনিসটা বেশি হয়। তো ফাংশন টাংশন কিছু হয় না, শুক্রিয়া, অন্য অন্য জায়গায় তো অনেক কিছু হয়। তো তবুও দেখা যায় অনেক মানে সময়, অনেক সময় পিকনিকের সময় এমনভাবে ডিজে বাজে, আজানেরও পরোয়া করা হয় না। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি যাররা পরিমাণ খারাপ কাজ করবে, যাররা পরিমাণ তার মধ্যে গুনাহ থাকবে, সে তার ফল পাবে। আর যে যাররা পরিমাণ ভালো কাজ করবে সেও সেদিন ফল পাবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা চুল যদি চেরা হয়, একটা চুল যদি এরকম চেরা হয়, সেই চুলের মধ্যে কি আছে আমরা তো দেখা পাই না, তার মধ্যে কি থাকবে সেটাও আল্লাহ বিচার করে দেবেন। আল্লাহকে ওই জন্য হক বলা হয়। আল্লাহ কারোর উপরে না হক করবেন না। তিন নম্বর প্রশ্ন, তুমি মাল কোথা থেকে উপার্জন করেছো? বড় ভাইটাল কথা এটা। একটা জিনিস ভেবে থাকতে হবে, আমার ব্যবসাটা, আমার ইনকামটা যদি হারাম হয়ে যায়, আমি সারাদিন সারা জীবন হালাল ইনকাম করেছি, কিন্তু সামান্য কারণে আমার হারাম ইনকাম হয়ে গিয়েছে, সামান্য কারণে পুরো মালটা হারাম হয়ে যাবে, পুরো মালটা, পুরো সম্পত্তিটা মানে হারাম হয়ে যাবে। আর সেই হারাম পয়সায় যদি খাওয়ার পরে যে গায়ের রক্ত মাংস তৈরি হবে, সেটা জাহান্নামে পূর্বেই পূর্বে। সহিহ বুখারীর হাদিস, কোরআনের পরে পরে সহিহ বুখারী। হালাল যার পেটে যাবে, বলে আমি এত দোয়া চাই, এত দোয়া চাই, দোয়াই কবুল হয় না, তা হারাম তো পেটে রয়েছে, দোয়া কি করে কবুল হবে? হারাম যদি পেটে থাকে দোয়া কি করে কবুল হবে? এটা সবসময় ভেবে থাকতে হবে, আল্লাহ যা করি না কেন শুধু আমি হুকুকুল ইবাদটা যেন সঠিক রাখতে পারি, আর হারাম যেন একটা লোকমা আমার পেটে না যায়। এখন দেখা যাচ্ছে আমাদের এলাকাতেও, আমি আমাদের এলাকার মান্যগণ্য মেম্বারদেরকেও বলবো, মসজিদের পাশেতে লটারি বিক্রি হচ্ছে, লটারির টাকা হারাম। মুসলমান জুম্মার দিনে নামাজও পড়ে, সে লটারি কাটছে, সে লটারির টাকা হারাম, সেই টাকা বিবি বাচ্চাকে খাওয়াচ্ছে, সে টাকায় সে দেনা মেটাচ্ছে, সে টাকায় সব কাজ করছে। এমনকি মসজিদের পাশে, সাতানিপাড়া মসজিদের আগেই, ওখানে দেখছি কদিন আগে একটা লোক টেবিল পেতে লটারি বিক্রি করছে, কেউ কিছু বলে না।
তো গুনাহ যখন হবে তখন হাত দিয়ে রোখা, তা না হলে মুখে বলা, তা না হলে ঘৃণা করা, কিছুই হয় না। আমি তো কমসে কম বলছি, আমি সবার কাছে অনুরোধ করব, আবেদন করব, এইরকম ধরনের কাজ যদি আপনারা দেখেন আপনারা স্টপ করে দেবেন, বন্ধ করে দেবেন। আমাদের মুসলিম এরিয়ার ভিতরে কেন লটারি বিক্রি হবে? শুধু লটারি নয়, যদি আমি ব্যবসার খাতিরে বলি, অনেকজনে মনে করে ব্যবসাতে মিথ্যে কথা বলা চলে, একদম চলে না, নাজায়েজ। আমি আমার কেনা দামটা কেন বলবো? কেনা দাম বলা কোনো দরকারই নেই। বলছে আল্লাহর কিরে আমার এই টাকায় কেনা, আল্লাহর কিরে, কসম খেয়ে নিচ্ছে, বলছে আমার এই টাকায় কেনা, আমার এই টাকা দিতে হবে। কেনা দামটা তো বলার কথা বলা হয়নি, কেন কেনা দাম বলবে? আমি এত টাকায় দেবো, এর থেকে কমাতে পারবো না, তোমার নেওয়ার হলে নাও, না নেওয়ার হলে নিতে হবে। তাহলে ব্যবসাটা হালাল হয়ে গেল। হালাল পন্থায় ব্যবসা করাও ইবাদত, হালাল মানে পন্থা থেকেও যদি ব্যবসা করে সেটাও ইবাদত। চার নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি যে ইনকাম করেছো কোথায় ব্যয় করেছো, ব্যয় কোথায় করেছো? আমরা শুধু মনে করি শুধু সংসারের পিছনে ব্যয় করলে হয়ে যাবে, তা না। আর অনেকে জানি আবার এটাও মনে করি যে সংসারের পিছনে আমি মানে সমস্ত টাকা উপার্জন করে ব্যয় করছি, এটা কোনো ইবাদত নেই। সহিহ বুখারীর হাদিস, যা উপার্জন করছি সংসারের পিছনে লাগানো, বিবি বাচ্চাকে খাওয়ানো, এটাও ইবাদত, বিরাট ইবাদত। সঙ্গে সঙ্গে মসজিদ, মাদ্রাসা, খানকা, দিনে মসজিদ, দিনে ইজতেমা, যেখানে দিনের কাজ হয় সেখানে সাহায্য করা, সেখানেও ব্যয় করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে, তুমি যা জেনেছো, তোমার মধ্যে যা ইলিম ছিল, ইলিমটা কোথায়, সেই অনুযায়ী তুমি কি আমল করেছো, সেই অনুযায়ী তুমি কি আমল করেছো। কিয়ামতের দিনে পাঁচটা সওয়ালের উত্তর কেউ দিতে পারবো কি? প্রথম প্রশ্নতেই ধরা পড়ে যাবো জীবন কোথায় অতিবাহিত করেছো, শেষ পর্যন্ত মনে হচ্ছে যাবেই না। তো যা ইলিম অর্জন করেছো, ইলিম অর্জন বলতে মাদ্রাসায় গিয়ে যে মাওলানা, মুফতি, কারি হয়েছে তা নয়। আপনি যতটা জেনেছেন, আপনি জানেন যে আপনার নামাজ পড়া ফরজ, আপনি জানেন আপনার তেলাওয়াত করতে হবে, আপনি জানেন আপনার আল্লাহর হককে মানতে হবে, হুকুকুল ইবাদ মানতে হবে, আত্মীয় স্বজনের হক মানতে হবে, হালাল হারাম থেকে বেঁচে থাকতে হবে, আপনাকে দাড়ি রাখতে হবে, সব কিছু জানেন, জানার পরে আপনি রাখেননি, জানার পরে আপনি করেননি, তাহলে সেদিন কি জবাব দেবেন? আপনি বলুন, আপনার কোম্পানির যদি বস আপনাকে সবার সামনে যদি কিছু প্রশ্ন করে তখন তো বুক কাঁপে। যারা কোম্পানিতে চাকরি করি তারা বুঝতে পারবেন, কোম্পানি যখন বস আসে তখন গা দিয়ে অটোমেটিক ঘাম বের হয়ে যায়। মাদ্রাসায় যখন প্রিন্সিপাল ডাকেন, যখন মাদ্রাসার বড় হুজুর ডাকেন, যখন স্কুলের হেড স্যার ডাকেন, তখন অন্য অন্য স্যারদের, অন্য অন্য ছাত্রদের তখন প্যালপিটেশন শুরু হয়ে যায়, কি বলবে না বলবে। কাল কিয়ামতের ময়দানে সেদিন আল্লাহ বিরাট রেগে থাকবেন, আল্লাহ হুঙ্কারি দিয়ে বলবেন আজকের রাজত্ব আমার। সেদিন আমাদের নবী সাথে সাথে সমস্ত নবী, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত নবী, যত সাহাবী, যত পীর ওলি দুনিয়াতে এসছেন, আপনার আত্মীয় স্বজন সবাই সেদিনকে থাকবেন, তাদের সামনে আপনাকে প্রশ্ন করা হবে, সেদিন কিভাবে উত্তর দেবেন? আমরা মনে করি যে বয়সটা হোক, তারপরে গুটি গুটি পায়ে মসজিদের দিকে যাব, জামাতে যাব, চিল্লা দেবো, এরকম ভেবে থাকি। কখন কার হায়াত মানে লেখা আছে, কখন কার সুন্নত নবীজি রাখতে বলেছেন, হুকুম করেছেন, তাই ওয়াজিব হয়ে গেছে। দাড়ি রাখা সুন্নত নয়, দাড়ি রাখতেই হবে, দাড়ি রাখা সুন্নত, নবীজি রাখতে বলেছেন, হুকুম করেছেন, তাই জন্য দাড়ি ওয়াজিব হয়ে গেছে। আর নবীজি কাটতে মানা করেছেন, তাই জন্য কাটা হারাম হয়ে গিয়েছে। একটা দাড়ি কাটার বিনিময়ে সাত হাজার বছর জাহান্নাম, বেশি নয়, সাত হাজার, মাত্র সাত হাজার বছর জাহান্নাম একটা দাড়ি কাটার বিনিময়ে। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর ওখানের একদিন, কতদিন? দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, আর হাসরের ময়দানে কতদিন? একদিন। তাহলে একটা দাড়ি কাটার বিনিময়ে সাত হাজার বছর দেওয়ার পঞ্চাশ দিয়ে ইন্টু করুন, পঞ্চাশ হাজার দিয়ে খুঁজে পাবেন? তারপরে তবে আর একটা কথা বলে দিই, আমাদের বাচ্চা কাচ্চাদের বিশেষ করে, যে এরা আমাদের ভবিষ্যৎ, এদেরকে কোরআনের তালিম বেশি দিতে হবে। কোরআন মানুষ সঠিক পড়তে পারে না, আল্লাহ তো মনের কথা বোঝেন, যারা যা শিখে নিয়েছেন নিয়েছেন, তাদের তো ঠিক করতে কেউ করে নিচ্ছে, কেউ করতে পারছেন না, তাও চেষ্টা করছেন। কিন্তু আপনাদের বাচ্চা কাচ্চাদের বিশেষ করে কোরআনে কোরআনের তালিমটা সঠিক দেবেন, যেন একটা কোরআন পড়তে গিয়ে তার মানে যেন চেঞ্জ না চেঞ্জ না হয়ে যায়। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন মানে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি দো জাহানের বাদশা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন মানে সমস্ত ভাঁচড়া কমজোরি আল্লাহর। কুল হুয়াল্লাহু আহাদ, এই নবী বলে দাও আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, এই নবী এক আল্লাহর খাও।
এরকম মানে হয়ে যাবে। তো আপনারা যদি আপনার বাচ্চা কাচ্চাদের মক্তবে ভর্তি করেন, মাদ্রাসায় পাঠান, সঠিক মাওলানা দিয়ে, কারি সাহেব দিয়ে পড়া শেখান, শেষ পর্যন্ত আপনাদের বার্ধক্য সময়ে আপনাদেরকে আফসোস করতে হবে না ইনশাআল্লাহ।